বিদ্যুতের লো ভোল্টেজের জেরে নাজেহাল অবস্থা পুরাতন মালদার শাহাপুর বাগানপাড়া এলাকার মানুষজনের। তারই প্রতিবাদে বৃহস্পতিবার সুষ্ঠু বিদ্যুৎ পরিষেবার দাবিতে মালদা নালাগোলা রাজ্য সড়কের মাঝে পুরাতন মালদা ব্লকের শাহাপুর সেতু মোড় এলাকায় বিক্ষোভ দেখালেন ভুক্তভোগী মানুষজন। অভিযোগ, বিদ্যুৎ থাকলেও থাকে না বিদ্যুতের ভোল্টেজ। ফলে যেমন এই হাঁসফাঁস গরমে ঘুরছে না পাখা, জ্বলছে না লাইট, পড়াশোনা নিয়ে বিপাকে পড়ুয়ারা, তেমনি সাবমার্সিবল না চলায় অধিকাংশ সময় সংকটে পানীয় জল পরিষেবা। তার প্রতিবাদেই শাহাপুর সেতু মোড়ে শাহাপুর বাগানপাড়া এলাকার ক্ষুব্ধ মানুষজনের অবরোধে আটকে পড়ে প্রচুর যাত্রীবাহী ও মালবাহী যানবাহন। নাকাল হতে হয় যাত্রী সাধারণকে। যদিও পরে প্রশাসন পৌঁছে আলোচনা করে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে এনে সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়। এদিনের পথ অবরোধ প্রসঙ্গে কি বলছেন এক অবরোধকারী এক গৃহবধূ চন্দনা পাল, শুনুন।
পাড়া শাহপুর বাগান পাড়া, এটা লাইনে ভোল্টেজ থাকে না।
লাইনের কি সমস্যা হয়েছে এখানে? হ্যাঁ, কতদিন ধরে?
ভোল্টেজ না থাকাতে আমাদের ছেলেপেলে কেউ ঘুমাতে পারছে না। মানুষের খাস্তানা শরীরে আসবে, এসে তো একটু ঘুমাবে, তো ঘুমাতে পারছে না। সে কতদিন ধরে লাইন নাই। লাইন না থাকলে আমাদের মার্শাল চলছে না, জল পাচ্ছি না।
আজকে
জল
আজকে কি করেছেন আপনারা?
আমরা পথ অবরোধ করেছি, লাইনের ভোল্টেজ চাই।
কোথায়, কোন এলাকা, কোন এলাকা এটা?
এটা শাহপুর বাগান পাড়া।
কি চাইছেন, আপনাদের দাবি কি?
আমরা ভোল্টেজ চাই।
আপনার নাম? নাম নাম
নাম চন্দনা পাল।
বিদ্যুৎ বিভ্রাটে জেরবার অবরোধকারীদের মধ্যে অপর এক গৃহবধূ কি বলেছেন শুনব।
রাস্তায়
প্রবলেম আমাদের এখানে লাইনের প্রবলেম, লাইন থাকেই না। আবার যদি আসে ভোল্টেজ তো নেই একদমই, ঘুমাতে কেউ পারে না। খুব কষ্ট করে দিন যাচ্ছে সব এখানে।
ভোল্টেজ না থাকার ফলে হয়।
সমস্যা হয়, গাড়ি চার্জ হয় না, দিন খাটা দিন মজুর মানুষ, গাড়ি চার্জ করবো যে চার্জ হচ্ছে না।
হ্যাঁ,
সারাদিন মানে খাটাখাটনি করে সে রাত্রে ঘুমাবে, ঘুমাতে পারছে না। ফ্যানও চলছে না, লাইটও ঠিকঠাক জ্বলে না।
জল কোথা থেকে পান আপনারা?
জল আমরা নিজে নিজে মার্শাল বসানো আছে।
মার্শাল চলে?
মার্শালের সময় চলে,
একজনকে বলুন। হ্যাঁ,
সময় চলে, সময় চলে না।
আচ্ছা, বলছি এটা কতদিন ধরে সমস্যা?
লাইন না থাকলে কেমন করে মার্শাল ভোল্টেজই তো নাই।
হ্যাঁ, আর এটা কোন এলাকার বাসিন্দা আপনারা করেছেন এটা?
আমরা শাহপুর বাগান পাড়া।
বিদ্যুৎ বিভ্রাটের ফলে ক্ষুব্ধ অবরোধকারীদের মধ্যে এক ব্যক্তি অমিত মল্লিক কি বলেছেন জানুন।
সমস্যা দিত। আমরা যার জন্য বিদ্যুৎ দপ্তরে আমাদের মঙ্গলবাড়িতে জানানো হয়েছিল, তো বলেছিল ঠিক আছে আমরা দেখবো, তারপরেও কোনো রকম সুরাহা হয়নি। তো রিসেন্টলি আমাদের এই ট্রান্সফরমারটা বসানো হয়েছে, তো এখন পর্যন্ত এটা চার্জ করছে না। আমরা অতি শীঘ্রই আমরা চাই যেন এটা চার্জ করে, কারণ আমরা না আজকে কেন প্রতিনিয়ত হচ্ছে।
আজকে কি সমস্যা হয়েছে?
আমরা গেছি, গিয়ে গিয়ে বিদ্যুৎ দপ্তর থেকে ঘুরে এসেছি, হ্যাঁ ঘুরে এসেছি, কোনো রকম ওদের দিক থেকে
আজকে কোন সমস্যার কারণে আজকে আপনারা অবরোধ করেছেন?
আমরা চাইছি যে এই ট্রান্সফরমারটা আমাদের সাথে ইয়ে করুক, আমরা যেন ভোল্টেজটা আমাদের ভোল্টেজের প্রবলেম।
আরে সমস্যাটা কি? ভোল্টেজ নাই, জল উঠে না, ফ্যান ঘুরে না।
হ্যাঁ, ফ্যান চলে না, একটা লাইট জ্বলে না, তো জল উঠানো তো দূরের কথা, এসি ইউজ করা তো দূরের কথা, এসি ফ্রিজ তো দূরের কথা, একটা লাইট একটা মানে ওটা তো দূরের কথা, একটা লাইট সন্ধ্যার পরে মিনিমাম সারাদিন মতো যেমন তেমন কেউ যদি এসে বাড়িতে এসে রাত্রেবেলা একটু বিশ্রাম করবে ভাবে, একটা লাইট জ্বলে না, তো ফ্যান তো দূরের কথা।
জলই তো উঠছে না, কুপির মতো লাইট,
হ্যাঁ, আমরা চাই অতি শীঘ্রই যেন আমরা ভোল্টেজের এই জিনিসটা পেয়ে যাই। আজ তো আজ, কাল তো কাল।
কি নাম আপনার? কি নাম?
আমার অমিত মল্লিক।
অবরোধকারীদের অভিযোগ, তাদের এলাকায় দীর্ঘদিন ধরেই বিদ্যুতের লো ভোল্টেজ সমস্যা চলছে। লো ভোল্টেজের কারণে প্রচণ্ড গরমে এলাকার সাধারণ মানুষের নাজেহাল পরিস্থিতি। এছাড়াও লো ভোল্টেজের কারণে পর্যাপ্ত আলোর অভাবে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সমস্যা হচ্ছে। এছাড়াও সাবমার্সিবল পাম্পে জল উঠছে না প্রায় সময়, ফলে পানীয় জল পেতে তাদের চরম সমস্যায় পড়তে হচ্ছে। এই সমস্যার কথা তারা বহুবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েছেন, কিন্তু কোনো প্রতিকার মেলেনি। তাই আজ পথ অবরোধ করতে বাধ্য হয়েছেন। অবশেষে এদিন প্রশাসনের প্রতিনিধিরা এসে অবরোধকারীদের সঙ্গে আলোচনা করে শীঘ্রই প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিলে দীর্ঘ সময় পর অবরোধ তুলে নেওয়া হয়। যদিও অবরোধকারীদের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, শীঘ্রই বিদ্যুৎ বিভ্রাটের সমস্যার সমাধান না হলে ফের আন্দোলনে নামা হবে। এখন দেখার আশ্বাস মতো ভুক্তভোগী এলাকাবাসীর বিদ্যুতের লো ভোল্টেজের সমস্যার কতদিনে সমাধান হয়। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।